আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী শাররাফান নাসা বিল কোরআনিল আযীম ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া খুলুকিন আযীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। 10 মিনিট স্কুল 24 ঘন্টায় কোরআন শিখি অনুষ্ঠানে যারা সম্পৃক্ত রয়েছেন, সম্মানিত ভাই বোন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা দিয়ে আমরা এখন অতিক্রম করে যাচ্ছি আল্লাহর কোরআনের দিকে। আপনি তাড়াহুড়ো করবেন না, যেমনটি আমিও দেখেন একেবারেই শান্তভাবেই কথা বলার চেষ্টা করছি। কারণটা কি জানেন? কারণ আমার মাথায় আছে কোন দিন আপনাকে কি পড়ালে আপনি কোরআনুল হাকিম পড়তে পারবেন। সারা জীবন তো এই তাড়াহুড়ো করেছেন, তাড়াতাড়ি কোরআন শিখতে চেয়েছেন। এখানে সংযুক্ত রয়েছেন, এদের মধ্যে কারো বয়স 40, 50, 60, 70 আছে। প্লিজ আপনি আর তাড়াহুড়ো করবেন না, কারণ মানজিল মকসুদে যাওয়ার জন্য একটু একটু করেই আমরা আগাচ্ছি। আসুন আমরা আজকে শিখব গত ক্লাসে যে সমস্ত হরফগুলো যুক্ত হওয়ার সময় তার নিচের অংশ পড়ে যায়, ওটার উপরে আমি ক্লাস যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়েছি স্ক্রিনে। এরপরে আপনাদেরকে এই টোটাল পড়ার পিডিএফটা দেওয়া হয়েছে, তার পাশাপাশি আপনাদের নোট এবং কুইজের মাধ্যমে আপনাদেরকে লিখে দেখানোর জন্য উদ্বুদ্ধ করা হয়েছে। আজকে যে কাজটা করব এটা আমার চেয়ে আপনাদের কাজ বেশি, তাই বলে আপনার খুব বিরক্ত হওয়ার কোনো কারণ নাই। একেবারে ছোট্ট ছোট্ট করে কিছু জায়গা আমরা তৈরি করেছি। দেখুন আপনি এই জায়গাগুলো বলতে পারেন কিনা, অথবা লিখে কাঙ্ক্ষিত শব্দটি, অক্ষরটি তৈরি করতে পারেন কিনা। আমরা দেখি প্রথমে রয়েছে নুক্তা দিয়ে কাঙ্ক্ষিত হরফ তৈরি করুন। নুক্তা দিয়ে, অর্থাৎ আকৃতিটা আছে, আপনি নুক্তা দিয়ে আমি যে হরফটা বানাতে চাই, বলছি বা চাচ্ছি, সেটা আপনি যেন তৈরি করে দিতে পারেন। দেখুন এখানে একটা হরফ শব্দ আসছে হলো, এটা হা আছে, ফা আছে, দাল আছে, তিনটা। এই তিনটা তো আপনারা চিনেন। আমার জানার বিষয় হচ্ছে এখানে খ বানাতে হবে না, এটাকে কি করলে খ হয়? ব্যাস, আপনি যদি একটা খ বানাতে পারেন, আপনি শুধু খ বানাননি, আপনি দুইটা হরফ জেনে ফেলেছেন। এটা হচ্ছে হা বানালেন খ, এরপর একটা কপ বানাতে হবে, এরপরটা জাল বানাতে হবে, জালটা নরম আওয়াজে হয়। তো আমরা দেখি খ হয় কি করে। এই যে এটার উপরে এক নুক্তা দিলে খ হয়ে যাবে। এরপরে এই ফা আছে, এর সাথে আরেকটা নুক্তা যোগ করলেই ওই যে হা জিম খ কেন পড়িয়েছি বুঝতে পেরেছেন? এর মানে হচ্ছে এই নুক্তাগুলো দেওয়ার ফলে হাকে খ বানানো যায়, জিম বানানো যায়। এই জন্য ফা কফ কেন একবারে পড়িয়েছি এক প্যাকেজে, কারণ এটা ফা আছে কফ বানান। দালকে জাল বানাবেন, এটা তো সহজ, দালের উপরে এক নুক্তা দিলে জাল হয়ে যায়।
পরেরটা হলো, প্রথমে আপনি পড়ে ফেলতে পারেন যা আছে সে হরফগুলো পড়েন। এটার নাম সিন হা র। সিনকে শিন বানাতে হবে, হাকে জিম বানাতে হবে, রকে ঝা বানাতে হবে। দেখছেন কি চাই আমি? আমি চেয়েছি শিন বানাতে। কি করলে শিন হবে? এই যে তিন নুক্তা দিলে শিন হয়ে যাবে। এটাকে জিম বানাতে হবে। তো আগে যদি আরেকবার হরফটা বলে নিতে পারেন তাহলে আপনি আরও বেশি জিনিয়াস হলেন। সেটা হচ্ছে হা বলতে পারেন, জিম বানাতে পারেন, তাহলে আপনি দুইটা কাজ পারেন করতে। একটু জিম বানান, এটা র ঝা বানাতে হবে, উপরে এক নুক্তা দিলে। এরপরটা কি হবে একটু দেখুন। আপনারা পিডিএফটা এভাবেই পাবেন, আপনারা তৈরি করে দেখিয়ে দেবেন এবং ঠিক আছে কিনা প্রয়োজনে আমার এই ভিডিওটা থেকে আপনারা সেটাকে প্রুফ করে নিতে পারবেন। সদ মিম গইন ফা, এটা বানাতে হবে। আছে সদ, বানাতে হবে দদ। কি করলে দদ হবে? তারপরে মিম, এরপরে ইয়া, এই জায়গাটায় ইয়া বানাতে হবে। একেবারে ঠান্ডা মাথায় বলেন তো, এমন একটি অক্ষর যার নিচে দুই নুক্তা, হরফটার নাম কি? নিঃসন্দেহে ইয়া, একমাত্র হরফ যার নিচে দুই নুক্তা, এই যে ইয়া। গইন, গইন বানাতে হলে কোথায় কয় নুক্তা দিতে হবে? এটা কালো মাথা আইন, উপরে এক নুক্তা দিলে গইন হবে, বাস। এর পরেরটাকে ফা বানাতে হবে। এই তো পড়া খুবই সহজ। এখানে তা বানাতে হবে, একটু দেখেন তো পারেন কিনা। আপনি আগে কোনো পড়া পারেননি, কোনো একটা জায়গায় আপনি মানে এই আগের ক্লাসটিতে অংশগ্রহণ করেননি, কোনো অসুবিধা নেই। আজকের এতটুকু পারলে আপনি আগেরটাও পেরেছেন। তা বানান, এটা কপ বানান, তা এবং কপ মিল অমিলটা একটু চোখের সামনে দেখে নিন। এক দাগ উপরে দুই নোক্তা তা, কিন্তু এই গোল চিহ্ন দিয়ে তার উপরে শূন্যের মতো করে তার সামনে টেনে যদি উপরে দুই নোক্তা দেয় তাহলে কফ। পরেরটা নুন বানাতে হবে, তারপরেরটা বা বানাতে হবে। একজন শিক্ষার্থী এই জায়গায় কনফিউজড হয়, সেটা হচ্ছে সে নুনকে বা পড়ে, বাকে নুন পড়ে। বায়ের নুক্তা থাকে নিচে এক নুক্তা, আর নুনের হলো ওই একই দাগের উপরে, উপরে যদি এক নুক্তা দেয় তাহলে নুন, তা নুনের এক নুক্তা হলো উপরে আর বায়ের এক নুক্তা নিচে। আইনটাকে আমরা গইন বানাবো সোজা। এরপরে হলো বাংলায় হরফের নাম লিখুন। আপনাদেরকে আরও প্র্যাকটিস করার জন্য, যেহেতু আমাদের এখানে একটা টাইম ডিউরেশন আছে, যার কারণে আমরা পুরোটা ভিডিওর মধ্যে আনতে পারিনি, কিন্তু আপনাদেরকে আমরা দিয়েছি হচ্ছে আমাদের পিডিএফটা দিয়েছি এবং যে নোট আছে, কুইজ আছে, ওই জায়গাটিতে আপনারা ভালো করতে পারবেন আশা করছি আরও। এছাড়া আপনি ইচ্ছে করলে সরাসরি বইটিও সংগ্রহ করতে পারেন, যে বইটি থেকে আপনাদেরকে আমি পড়াচ্ছি। স্বাভাবিকভাবে আমরা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এখানে যোগাযোগ করলে আমরা বই সরবরাহ চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বাংলায় হরফের নাম লিখুন। নাম লিখতে হবে। এটার নাম লাম লেখেন, এটা হা লেখেন, এটা বা লেখেন। লাম, হা, বা। লাম, জিম, হামজা, মিম, এটা তো বোঝেনি। লাম, জিম, হামজা, মিম। একটু দেখেন আপনি পড়ে ফেলতে পারেন কিনা। আগেই পড়ে ফেলুন, একবার পড়ে ফেলুন। পড়ার পরে দেখুন যে আপনি যা পড়ছেন সেটাই ওস্তাদজি কারেক্ট অ্যান্সার হিসেবে ওটাই নিচ্ছেন কিনা। এটাকে মিম, এটা গইন, এটা দোয়া, এটা ওয়াও, এটা হলো বা। বাস, মিমকে মিম লিখুন, গইন, দ, ওয়াও, বা। অ্যারো চিহ্ন আছে সুন্দর দেওয়ার সামনে, এই অ্যারো চিহ্ন সামনে সুন্দর করে আপনি লিখতে হবে। এরপরেরটা হলো তা, কফ, ইয়া, লাম, দুই নুক্তাওয়ালা হরফ। এই তিনটেই আমি পাশাপাশি এনে এইবারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এটা তা, এটা কফ, এটা ইয়া। ইয়ার নুক্তা থাকে নিচে দুই নুক্তা, কফ উপরে দুই নুক্তা, কিন্তু এই গোল চিহ্ন থাকবে, আর তা এক দাগের উপরে দুই নুক্তা। তা, কফ, ইয়া, লাম। এরপর হলো আইন, হামজা। একটু দেখুন এই হামজা এবং আইনের মধ্যে ডিফারেন্সটা কি। যে গলাটা একই রকম হলেও এটা মিশে, কিন্তু হামজা কখনই স্পর্শ হয় না। এরপরেরটা হলো কাফ, ওই যে মাঝখানের অংশটুকু শুধু থাকে, এস এর মতো যেটা, এটা। এরপরে ইয়া। রেখা টেনে হরফ মিল করুন, এটা খুব ইজি। মিম, সিন, ওয়াও, মিমের দিকে মিম, সিনের দিকে সিন, ওয়াওর দিকে ওয়াও নিয়ে যেতে হবে। খুব সুন্দর। এবার সা, নুন, বা, ইয়া, ত। এরপর হা, দোয়া, হামজা, দাল। আপনি এগুলো পারলে মানে আমি কোনো অক্ষরই বাদ দেইনি, টেকনিক্যালি এই কাজটা আমি করে ফেলেছি। আপনি এটা পারেন কিনা একটু দেখুন। এখানে হামজাটা হামজার দিকে যাবে, হাটা এই হায়ের দিকে যাবে, দোয়াতটা এই দোয়াদের দিকে যাবে, জালটা জালের দিকে যাবে। এটা আপনি পারলে ব্যাস আপনার হয়ে গেল। হা, সৎ, আইন, র, এ হলো আইন, আর যুক্ত হলে এই আইন। এ হলো সৎ, মুক্ত হলো এই সদ, এটা হলো হা, এ হলো মুক্ত হা, নিচের অংশ পড়ে গিয়ে এইরকম হয়েছে। আইন, হামজা, কাফ, ইয়া, হা, এটা আপনারা মিলিয়ে নেবেন। তারপরেরটা আমি দেখাচ্ছি। হরফের নাম লিখতে হবে আপনার বাংলায়। তো প্রথম হচ্ছে কাফ, হামজা, এরপর লাম, আইন, দাল। এই যে কালো মাথা আইন, কাফ এবং হামজা, এই দুইটা কনফিউজড হওয়ার কোনো কারণ নেই। তবে এরপরও আমি অনেক সময় দেখেছি আমার অনেক শিক্ষার্থী ভাই বোনেরা তিনটা হরফ নিয়ে খুব একটু কষ্টে পড়ে যান, কষ্ট মানে বুঝে উঠতে কষ্ট হয় তাদের। দেখুন কাপটা ছিল হলো এরকম, এর মাঝখানের টুকু আছে, ব্যাস এটা হলো কাফ, এখান থেকে এই অংশটুকু থাকে না, আমরা যা আগেও বলেছি এবং এখন ওইভাবেই। এ হলো কাফ। তারপরে যদি একটা দাগের উপরে একটা অক্ষর বসিয়ে দিই, কারণ হামজা কারো সাথেই মিশবে না। আর শেষে যদি আমি বলি যে এটা হলো ইয়া, তা তিনটে তো তিন রকম হয়ে গেল, শেষের ইয়াটা এরকম হয়। অতএব কোনো ক্রমে মানে কনফিউজড হওয়া যাবে না, কোনো ক্রমে দুর্বল চিন্তা করা যাবে না যে আমি বুঝি পারছি না। না, এই জিনিসগুলো আরও বহুবার আসবে, আপনি এখন দেখেন পারছেন কিনা। এটা হচ্ছে কাফ, এটা হামজা, এটা লাম, আইন, দাল। ব্যাস, আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেন, হয়ে গেল। তাছাড়া আমরা তো আপনাদেরকে পিডিএফগুলো দিচ্ছি, এছাড়া আরও তো কতগুলো উপকরণ দেওয়া হচ্ছে, আশা করছি পারবেন। একেবারে সর্বোপরি বইও পাওয়া যাবে ইনশাআল্লাহ। প্রথমটা হলো আইন, কাফ, বা, হামজা, ইয়া। দেখুন তো পারেন কিনা। আইনের গলাটা নিচ থেকে পড়ে গিয়ে এই সামনের দিকে মিশে গেছে, ব্যাস। এটাকে আবার ভুল করে হামজা পড়তে যাবেন না, কারণ হামজা কিন্তু কারোর সাথেই মিশে না, যে কথা আমি বারবার বলছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আইনটা গলায় একটু চাপ দিয়ে আমরা অন্ত্যেষ্টিয় আকার দিয়ে উপরে একটা কমা দিয়ে বোঝাতে চেষ্টা করছি এটা বারবার। হা, কাফ, লাম, হা। এই হাটা প্রথমে আসলে এরকম হয়, শেষে আসলে এরকম হয়। আর এই হাটা কি আমরা যদি একেবারে বড় হাতে দেখেছিলাম এরকম, অবশ্যই আপনাদের মনে আছে। জি, তো আমরা আবার চলে আসি, এর পরেরটা আবার দেখি, আলিফ, বা, ইয়া, কাফ, মিম। মনে আছে আপনাদের অবশ্যই। এরপরে হলো কফ, হা, তা, হা। এরপর আপাতত আর নাই। এই ক্লাসে আমরা এই পর্যন্ত অনেক ভালো ভালো জিনিসগুলো শিখে ফেলেছি। অর্থাৎ যুক্ত অক্ষর কিভাবে তৈরি হয়, নিচের অংশ পড়ে যায়, আকারে ছোট হয়, কখনো পরিবর্তন হয় না, একটু ভালো করে মেধায় নিয়ে রাখতে হয়। এটা নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আবার কথা বলবো। আপনাদের জন্য থাকবে প্র্যাকটিসের ব্যবস্থা, আপনার পড়াটা যেন আপনিই বুঝে নিতে পারেন, আপনার মূল্যায়ন যেন আপনিই করতে পারেন। এরপরে থাকবে কুইজ এবং নোটের ব্যবস্থা, সর্বোপরি ক্লাসের পুরো পিডিএফ ফাইল, সর্বোপরি এই পর্বের উপরেই, মানে এই যুক্ত অক্ষরের উপরেই আবার একটা পরীক্ষাও আছে, যেটা দ্বিতীয় পর্বের পরীক্ষা। আশা করছি মানে সেকেন্ড টার্মিনাল পরীক্ষা যেটাকে আমরা বলবো, আশা করছি ওখানেও আপনারা ভালো করবেন।
থাকুন কোরআনের সাথে, চলুন নাজাতের পথে। নিজে কোরআন শিখুন, অন্যকে শেখার জন্য উদ্বুদ্ধ করুন, কারণ কোরআন আপনার কবরের সাথী, কোরআন আপনার জান্নাতের সাথী হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কোরআনু হুজ্জাতুল্লাকা আও আলাইক, কোরআন তোমার পক্ষে কিংবা বিপক্ষে দলিল। অতএব কোরআনকে পড়ুন, কোরআনকে বন্ধু বানান, কোরআনকে নিজের পক্ষে রাখুন, পরকালে কোরআন আপনার পক্ষে সুপারিশ করবে। আল্লাহ যেন সে মানের এবং সেই আচরণই কোরআনের সাথে আমাদেরকে করার মতো তৌফিক দান করেন। কোরআনকে শ্রেষ্ঠ বন্ধু বানানোর তৌফিক আল্লাহ দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।